তোর পুরা জেন্দিগির বাহাদুরির হাজার কুটি বাগের এক বাগো হবে না নম্রদের বাহাদুরির কাছে ফেরাউনের বাহাদুরির কাছে সাদ্দাদের বাহাদুরির কাছে কারুনের বাহাদুরির কাছে তোর বাহাদুরির তো কোনো টাইমই নাই ও সমস্ত বেঈমানগুলোকে আল্লাহ কিভাবে ধ্বংস করেছেন ফেরাউন নামের একটা মানুষ দুনিয়াতে কোথাও নাই নাম শুনলে মানুষ ঘৃণা করে অথচ টাকারও অভাব ছিল না ক্ষমতারও অভাব ছিল না কিলাব হলো ওই ক্ষমতায় হলো ওই টাকা যে আজকে তার নামটা দুনিয়ার মানুষ শুনতে চায় না কাউকে যদি বলেন এক লাখ টাকা দিব তোর সন্তানের নামটা ফেরাউন রাখ রাখবে কেউ রাখবে তাহলে ওই টাকার mastani করে কি লাভ হবে ক্ষমতার বাহাদুরী করে কি লাভ হবে রক্তের গরম দেখাইয়া কি লাভ হবে যদি তোমার এই গরমটা আমার আল্লাহ পছন্দ না করে রক্তের গরম দেখায় কি হবে যদি রক্তের গরমটা আল্লাহর জন্য দেখাইতে না পারো নামাজ যদি পড়তে না পারো আল্লাহর নবী বলেন সহি হাদিস বেঈমান আর মুমিনের মধ্যে ব্যবধান হলো নামাজ বেঈমানেরা নামাজ পড়ে না মুমিনেরা নামাজ ছাড়তে পারে না এখন তুমি চিন্তা করো তুমি মুসলমান দাবি করো অথচ নামাজ আদায় করো না আল্লাহর কাছে কি জবাব দিবা জবাবটা ঠিক করিয়া কবর দেশে যাও আর পায়ে হাত রেখে বলবো তওবা করো আল্লাহ তো অনেক রহমান অনেক বড় দয়াময় পাহাড় পরিমাণও যদি গুনাহ করে ক্ষমা চাও আল্লাহ বলেন গুনাহ নিয়া ময়দানে ডুকছো চোখের পানি ছেড়ে দে মায়ের গর্ভ থেকে নিষ্পাপ সন্তান ফিরে তবে এ কথাও সত্য আবু জাহালকে আমার নবী তেরোটা বছর পর্যন্ত বয়ান করলেন আমার নবীর বয়ানে কোনো ভুল আছে আছে ভুল তাহলে আবু জাহাল আমার নবীর বয়ানে কালেমা পড়ে নাই তার নবীর বয়ানেই যদি আবু জাহাল কালেমা না পড়ে আমি হাফিজুর রহমান তো কোন হিসাব করাটাও গুনাহ হবে নবীর বয়ানে যদি আবু জাহালের মতো বান্দা 13 বছর বয়ান শুনিয়া যদি কালেমা না পড়ে iman না আনে তাহলে আমার বয়ানে যে সবাই লাইনে আসবেই ধারণা করাটাও মিথ্যা হবে আল্লাহর কিছু বান্দা জমিনে থাকবে এখানে বয়ান শুনার পরে হয়তো কেউ তয়বা করবে আর নামাজ ছাড়ব না মা বাবার সাথে বেয়াদি করব না বালিশে মাথা লাগায় চিন্তা করবে মরিয়া গেলে কবরে কি উপায় হবে আবার এক দল বান্দা এই ময়দান থেকে বিদায় হইয়া মোনাজাত দিবে অথবা না দিবে বাইরে গিয়া বিড়ি টানবে নামাজ পড়বে না আর বলবে হুজুরদের কত কথাই তো বলে সব কথা তো মানিয়া চলা যাবে না হুজুরদের কথা হুজুরেরা বলবে আমগো বাহাদুরিয়ার মাস্তানি আমরা করব এই ময়দান থেকে এমন লোক উঠে যাবে তওবা কবুল হবে না এই ময়দান থেকে এমন বান্দা চলে যাবে নামাজের আজান শুনবে কিন্তু মসজিদে যাবে না আর এক বান্দা আজানের আগেই মসজিদে গিয়া হাজির হয়ে যাবে এটা কপালের ব্যাপার আল্লাহ কবুল করলে হেদায়াত পাবে না হয় হেদায়াত পাবে না তো আল্লাহ পাকের ভয়ের নাম তাকওয়া আল্লাহ শুরুতেই বলেন আমি কোরআন অবতীর্ণ করেছি যারা তাকুয়াওয়ালা আল্লাহকে ভয় করে তাদেরকে জান্নাতের পথ দেখাবেন তো এখন এই তাকুয়া কার মধ্যে আছে আল্লাহর ভয় কার মধ্যে আছে এটা বুজার উপায় কি আল্লাহ তাও বলেন ছয়টা গুণ যার মধ্যে আছে বুজার উপায় তার মধ্যে তাকুয়া আছে আল্লাহর ভয় আছে সেই হেদায়াত পাবে সে সফল কাম জান্নাতের মেহমান হয়ে যাবে

আমি যদি এখন শার্ট প্যান্ট পরে নামাজ বাদ দিয়ে চলি কেউ আমারে বাধা দিবে না তোমার মাথায় টুপি পরানোর জন্য পায়ে ধরেন সব আলে আল্লাহ ভাই তুমি টুপি পরো নামাজ পড়ো পর্দা করো হালাল খাও তুমি পড়তে চাও না বরং আমি বৃদ্ধাঙ্গুলা উঠাইয়া তুমি দেখাও নামাজ না পড়লে অসুবিধা কি পর্দা না করলে অসুবিধা কি কত পক্ষান্তরে আমাকে যদি কোটি টাকার লোক দেখায় বলো হাফিজ ভাই নামাজ পড়ো ঠিক আছে তবে এক অক্ত নামাজ তুমি বাদ দাও গলায় চুরি আসলেও আমি নামাজ সারবো না গলায় চুরি আসবে তারপর আমি দাড়ি কাটব না বে পর্দায় চলবো না আমার যদি জবাই করা দেওয়া হয় নবীর সুন্নত ইচ্ছা করে আমি বিরোধিতা করব না তুমিও মানুষ আমিও মানুষ তুমিও যুবক আমিও যুবক তুমিও আমিও তুমি যেই হাওয়া বাতাসে চলো আমিও সেই হাওয়া বাতাসে চলি তুমি যেই জমিনের ফসল ভোগ করো আমিও সেই জমিনের ফসল ভোগ করি তুমি যেই সাইনবোর্ড লাগায়ে চলো আমিও সে সাইনবোর্ড লাগাই চলি তোমার পায়ে ধরে ধরে বলার পরেও কেন তুমি নামাজ পড়তে চাও না আর আমার গলায় চুরি আসলেও কেন নামাজ ছাড়তে চাই না এর একমাত্র কারণ হলো তাকওয়া মানে আল্লাহর ভয় ঠিক হার কে দরত খাউফে হক দার দিল মাকাম জজবা হকছি জে মাখাজ ইনসুজা ফজল উ আমস্তে দর জুমলা জহা মদিনার জমিনে আল্লাহর একজন খাঁটি বান্দা নবীজির চুরন্ত একজন আশেক ইমাম মালিক রাহমাতুল্লাহ মদিনার জমিন থেকে তিনি কোথাও যান না নবীর মদিনার পাশেই ঘুরেন আর হাঁটা চলার মধ্যে ইমাম কখনো জুতা পরিধান করে হাঁটেন না কারণ মদিনার জমিনটা আমার মায়ার নবীর পবিত্র জমিন আমি জুতা পরিধান করে হাঁটলে না জানি বেয়া দুবি হয়ে যায় এইটা হলো তাকুয়া আল্লাহ বলেন ওয়ালার দাম আমি আল্লাহর দরবারে অনেক বেশি বলে কেমন বেশি আলা উলা ইকা উল্লাকা রব্বিহিম তারাই হলো হেদায়াত প্রাপ্ত এই বান্দাগুলো আমি আল্লাহর সফলতার দরওয়াজা দিয়া জান্নাতের মেহমানখানায় চলে যাবে আল্লাহ পাক বলেন আমি কুরআন অবতীর্ণ করলাম যারা আমাকে ভয় করবে তাদেরকে জান্নাতের পথ দেখাবে জান্নাতের পথ দেখাইলেই বান্দা জান্নাতের সঠিক রাস্তায় চলতে পারবে এর নাম হলো তাকওয়া তাকওয়া মানে আল্লাহর ভয় যিনি আল্লাহকে ভয় করবেন তার নাম হলো মুত্তাকি আল্লাহ পাক বলেন কার মধ্যে আল্লাহর ভয় আছে কার মধ্যে আল্লাহর ভয় নাই তার গুণাগুণ হলো ছায়াটা ইয়ুমিনুনা বিলগাইব ওয়াইকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাজাকনা হুম ইউনফিকুন এক নাম্বার গুণ হল গায়বের মালিক আল্লাহ আর কেউ গায়বের মালিক না কথার উপরে ঈমান আনবে দুই নাম্বার আল্লাহ হলেন গায়বের মালিক এ কথার উপর ইমান মজবুত করবে দুই নাম্বার গুণ হবে ইউকি মুহ পাঁচ বেলার নামাজ বান্দা আদায় করবে পাঁচ অক্ত নামাজ পড়বে এই কথাটাই আল্লাহ আলা বলেন যেই বান্দা বিশ্বাস করবে গাইবের মালিক আল্লাহ সারা কেউ না প্রমাণ হলো তার মধ্যে তাকওয়ার এক নাম্বার গুণ পাওয়া গেল গায়বের মালিক কোন পীর না গায়বের মালিক কোন ওলি না গায়বের মালিক আমার দুনিয়ার কাউকে আল্লাহ বানান নাই আল্লাহ পাক বলেন নবী দুনিয়ার উন্মতের জানায় দেন কুল লা ইয়ালামু ওয়াল লায়া یَعْلَمُ مَنْ فِي السَّمَاوَاتِ وَالْأَرْضِ الْغَيْبَ إِلَّا اللَّهُ আসমানের বাসিন্দারা কেউ গায়েব জানে না জমিনের বাসিন্দারা কেউ গায়েব জানে না ইল্লাল্লাহ একমাত্র গায়েব এর মালিক হলেন আমার আল্লাহ তাকওয়া জন্য এক নাম্বার গুণ দুই নাম্বার গুণ হল ওয়া ইয়ুকিমুন সালাত নামাজ কায়েম করবে কি করবে নামাজ কায়েম করবে আল্লাহ বলেন নামাজ কায়েম করবা কত ওয়াক্ত নামাজ কায়েম করবে ও বান্দা কত ওয়াক্ত নামাজ কায়েম করবে পাঁচ ওয়াক্ত নামাজ সপ্তাহে একবার তাহলে প্রতিদিন পাঁচবার পাঁচ অক্ত নামাজ আদায় করো আল্লাহ বলেন উন্মতের জানায় দেন পাঁচ বেলার নামাজ যারা পড়বে আমি আল্লাহ খুশি হইয়া তার আমল নামায় পঞ্চাশ ভক্ত নামাজের সবাব দিয়ে দিব আপনার উন্নতের জানায় দেন এসার নামাজ যদি জামাতে পড়ে ঘুমায় আবার যদি ফজরের নামাজ জামাতে উঠিয়ে আদায় করতে পারে আমি আল্লাহ ঘুমের অবস্থা সময়টাকে অনেকের পাল্লায় ওজন দিয়ে দিব মাকুন সুসতি নামাজে মাজে পাঞ্জে গানা ফাওয়াই নুন্নীল মুসালনিনার্লাজিী না মৌমেনারা দা মাঝে আয়াতে কর। পাঁচ শক্ত নামাজ পড়রে বান্দা আল্লা বনের নামাজ কায়েম করো কেমনে কায়েম করো তার এক নাম্বার ব্যাখ্যা হলো নামাজটা তুমি সময় মতো আদায় করে নাও এক নাম্বার ব্যাখ্যা হলো দুই নাম্বার ব্যাখ্যা বান্দা তুমি জামা আতের সাথে নামাজ আদায় করুক এ ও হলো নামাজ কায়েম করা জামাতের সাথে নামাজ আদায় করো নামাজের ভেতরে খুশু খুজুর সাথে তুমি নামাজ আদায় করো বা জামাহাত নামাজ পড়ো জামা ছাড়া নামাজ পড়বা না মুফতিয়ান ইকারাম ফিকাহর কিতাবের মধ্যে লেখেন আল জামাআত সুন্নাতুল মুআক্কাদাতুন লা ইয়াতুরুকুহা ইল্লাল মুনাফিকুন জামাতে নামাজ পড়া অবশ্য কর্তব্য শূন্যতে মোয়াদা মুনাফেক ব্যতীত জামাত তো করতে পারে না জামাতে নামাজ আদায় করো এই হলো কায়েমের অর্থ বা জামাত নামাজ পড়ো জামাতের সাথে যদি নামাজ আদায় করেন এই যদি হয় নামাজ কায়েমের ব্যাখ্যা ব্যাখ্যা কিন্তু একটা না কায়েম করার এটা একটা ব্যাখ্যা হলো সময় নামাজটা জামাতের সাথে আদায় করো আর দুইটা ব্যাখ্যা আছে কায়েম করার ওই দুই ব্যাখ্যা না জানলেই উম্মতের মাঝে কিন্তু পেস লাগা শুরু হয়ে যাবে বলে জামাত সারা নামাজ কায়েম হবে না আল্লাহ তো নামাজ কায়েমের কথা বলছেন আল্লাহ তো নামাজ পড়তে বলেন নাই তো নামাজ কায়েম করলে যদি জামাতে পড়া লাগে আম্মা জানেরাও মসজিদে ঢুকিয়া যাও আম্মা জানেরা জামাতে শরিক হও না না আম্মা জানদেরকে সমাজের মধ্যে কেন চলতে নিষেধ পর তা কেন করতে বললেন এর একমাত্র কারণ উম্মতের জাহান নাম থেকে বাঁচানোর জন্য কারণ এই ফেতনা নারীদের ফেতনা থেকে যেন উম্মতেরা বেঁচে থাকতে পারে কারণ নারীর চেহারা যেমন আকর্ষণ নারীর কণ্ঠের আওয়াজটাও তেমন আকর্ষিত আওয়াজ অতএব নারীর বডি ঢেকে রাখা যেমন ফরজ তাদের আওয়াজটাকেও কন্ট্রোল করে রাখা ফরজ এই নারীর দল খবরদার বেগানার সাথে কখনো কথা বলবা না এরে বেগানা পুরুষের দল বেগানা নারীরে কখনো সালাম দিবি না সালাম দেওয়া জায়েজ নাই বেগানারে সালাম দেওয়া যাবে না কারণ সালাম একটা শান্তির আওয়াজ সালাম হলো मोहब्बतের আদান প্রদান এই সালামকে কেন্দ্র করে কণ্ঠের আওয়াজ যখন আদান প্রদান হবে বেগানার কণ্ঠ যখন আসবে मोहब्बत তোমার ভিতরে ঢুকবে কারণ তোমার অন্তরের মধ্যে ময়লা আছে নাপাক লাগানো আছে তোমার ভেতরে যৌবন মনের নাপাক লাগানো আছে কণ্ঠ শুনলো তুমি ওদিকে ধাপিত হয়ে যাবে এই জন্য একদিকে কয় এই পুরুষেরা বেগানারে সালাম দিবা না নারীদের কয় নারীরা ওই বেন ভিন পুরুষের সাথে মধু লাগাইয়া কথা বলবা না এমন মেজাজ করা কণ্ঠ দিয়া কথা বলবা পুরুষটা জানো বিরক্ত হইয়া তোমার সাথে কথা বলার ইচ্ছাটা হারিয়ে ফেলে আল্লাহ কি পরিমাণ চায় বান্দাকে জাহান নাম থেকে বাঁচানো নামাজ কায়েমের অর্থ জামাতে পরো জামাতে নামাজ আদায় করো

জুমার মসজিদে গিয়া রদ্র আর বৃষ্টি পেরিয়ে যখন জামাতে গিয়া যেই পরিমাণ সবাব পাবে আম্মা জানের মর্যাদা পুরুষের উপরে বেশি ও আম্মা জানেরা আপনাদের কষ্ট করে মসজিদে যাওয়া লাগবে না ফেতনার আশঙ্কায় যাওয়ার দরকার নাই ও আম্মা যান আপনি ঘরের মধ্যে থাকিয়া নামাজ আদায় করবেন ঘরের মধ্যেই নারীর নিরাপত্তা নাই আবার হ্যাঁ গেলে কি হইব এটা নোয়া লাগে বুঝাইতে আবার ইন্ডিয়ান নতুন ঘরের মধ্যে যদি নারী রে নষ্ট করে এই নারীরে রাস্তায় নামাইলে কি পরিমাণ ইজ্জত রক্ষা হবে এই কথা যারা বুঝো না তোমরা বোকার স্বর্গের বাদশা খুসু খুজুর সাথে নামাজ পড়ো আল্লাহর ভয় নিয়ে নামাজ পড়ো আল্লাহর মোহাব্বত নিয়ে তুমি অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচাড়া করো কাশি আসে না হুদ একটা কাশি দিলে এই যে নামাজ এ সমস্ত নামাজির জন্য আল্লাহ কোরআনে কি বলেছেন ওই নামাজির জন্য ওয়াইল নামক জাহান্নাম

আল্লাহ বলেন মুসল্লিন এমন নামাজির জন্য ওয়াইল নামক জাহান নাম মোত্তাকিনদের ছয় গুণের দুই নাম্বার গুণ নামাজ কায়েম করো নামাজের মতো নামাজ আদায় করো এই নামাজটা তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে পাঁচ অক্ত নামাজ আদায় করেন গোলাম কারণ অন্ধকার কবরে যখন সবাইকে রেখে চলে যাবে বামে আর কেউ থাকবে না ওই কবরে যাওয়ার পর তুমি একা হয়ে যাবে আমিও একা হয়ে যাব আমি বক্তা ছিলাম নাকি শ্রোতা ছিলাম সাদা কাপনের প্যাকেটে ঢুকলে কিন্তু পরিচয়ে থাকবে না সাদা কাপুনের প্যাকেটে ঢুকার পরে কে বাবা কে ছেলে কে সন্তান কে মা কে ভাই কে পীর কে মুরিদ কে শিক্ষক কে ছাত্র কোনো ভেদাভেদ নাই কবরের হালাত এক কাফনের কালারও এক শিক্ষকের কালার একরকম ছাত্রের কালার আর একরকম কোন সিস্টেম নাই পীরের কাফনের কালার একরকম মুড়িদের কাফন আলাদা তারও সিস্টেম নাই দল তুমি যেই লাইনে দৌড়াও যেই দলের দালালি করো না কেন কাফনের মধ্যে ঢুকলেই কিন্তু সব একাকার হয়ে যাবে ওই অন্ধকার কবরে যাওয়ার পর তোমার কবরে কেউ যাবে না যাবে তো মার नेक আমল যদি पाच वक्त নামাজ পরিয়া যাও আল্লাহর নবী বলেন কালান নবিয় সల్లাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম ইজা উজি আল মাইয়িতু ফি ক্বাবরিহি জা আল কুরআনু ইন দারসি ওয়াস সালাতু আইয়ামিনি ওয়াস সিয়ামু আন শিমালি ওয়াসা'ইলুল হাসানাতে ইন দারিজলাই আল্লাহর নবী বলেন সবাই মাইয়্যতের দাফন করে সবাই যখন বিদায় হয় ফিরিস্তা সে প্রশ্ন করার জন্য চার দিক থেকে যখন বাধা শুরু হয়ে যায় মাথার কিনারা থেকে নিষেধ করে প্রশ্ন করো বানা কে তুমি বলে আমি এই বান্দার বন্ধু কর ফিরিস্তারা ডান পার্শে যায় আসবানা কে তুমি বলে বান্দার বন্ধু পাঁচ বেলার নামাজ বাম কিনারায় যায় আসবানা কে বলে রোজা পায়ের কিনারায় যায় সেখানেও বাধা দেয় আসবানা কে তুমি বলে আমি সুন্নতের যাবতীয় আমল মেসোয়াকের আমল টুপির আমল দস্তার খানের আমল চলে এরে নবীর উম্মতের দল দস্তার খানের সুন্নতের আমল করছেন আমার নবী আল্লাহর নবীর জলিল কদর সাহাবি বেইমান দুনিয়াদার বাদশার দাওয়াতে চলে গেলেন খানা খাইতে বসার পর দস্তার খান বিছাইলেন খানা পরে গেল খানাটা উঠাইয়া খাইলেন বাদশার লোকেরা বলে এটা অভদ্রতা এটা কি অব ভদ্রতা আল্লাহর নবীর প্রিয় সাহাবী চিৎকার করে বললেন আ আতরুকু সুন্নাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি কি আমার এই মুহাম্মাদের محبتের সুন্নাত ছেড়ে দিব লিহা উলা ইলহুমাকা এই মূর্খদের কারণে আমি তো নবীর সুন্নতে ছাড়তে পারি না সমাজের মানুষ কয় অবদ্রতা মদিনার নবী কয় খানার শেষে পেলে দারে চেটে চেটে খাও এটা সুন্নত ভদ্রতা আর দুনিয়া দারে কয় হুজুরেরা প্লেটটা চেটে খাওয়া এটা অভদ্রতা খানা পুরাটা দস্তার খান থেকে উঠাইয়া খাওয়া নবীর সুন্নত ভদ্রতা উম্মতেরা কয় অভদ্রতা এর নবীর উম্মতেরা আমার নবীর সুন্নত গুলো একটা একটা করে যদি তুমি বিভিন্ন ওজোর দিয়া বাদ দিয়া দাও বল নবীর সুন্নতে আমল জমিনে আর কারা করবে হিন্দুরা তো করবে না বৌদ্ধরা করবে না খ্রিস্টান এহুদিরা করবে না নবীর সুন্নতে আমল করবে নবীর আশেক মুহাম্মদের উম্মতেরা আজকে তুমি মুহাম্মদের উম্মত দাবি করো মাথার মধ্যে টুপি নাই মাথার চুলগুলো মদিনার লাইনে নাই তোমার গালের মধ্যে দাড়ি নাই তোমার পাশক্ত নামাজ নাই মদিনাওয়ালার পোশাক নাই সুন্নতের খবর না আই তুমি নবীর সাফাত কি করে আশা করো আল্লাহ মাফ না করলে তোমার উপায় নাই রে বাবা আল্লাহ এই মহামারী দিয়া তওবার পথে আহ্বান করলেন আল্লাহর ভয় অন্তরে ঢুকাইয়া জাহান নামের ভয় নিয়ে তারপরে মুসলমান হয়ে কবরে জবরে যাওয়ার পর আর কিন্তু ফিরে আসার কোনো সুযোগ হবে না মোবাইল ও যোগাযোগের কোনো লাইন হবে না ওই কবর হবে গুনাগারের জন্য ভয়ঙ্কর আযাবের স্থান আল্লাহর কাছে তওবা করো ও আল্লাহ দুনিয়াতে যতদিন আছি এত অপরাধ করেছি আর করব না কারণ আমার জীবনের বহু আপনজনকে আমি হারিয়ে ফেললাম একদিন আমিও তো হারিয়ে যাব আমার এই জমিন পরে থাকবে বয়ান চলবে কিন্তু আমি থাকব না ওই কবরে আমি বছর না কত শত বছর পরে থাকবো কোনো হিসাব নাই কিন্তু আল্লাহর কোরআন সত্ত্বেও নবীর কথা সত্ত্বেও উল্টা পাল্টা চলা যাবে না গুনা নিয়ে কবরে আমি যাব না আমি আল্লাহর ভয় নিয়ে তওবা করতে চাই আল্লাহ বলেন চোখের পানি ছেড়ে তওবা কর জীবনের সব গুণাগুলো একটা চোখের পানির বিনিময়ে মাফ করে দিব আল্লাহর দরবারে তওবা করো আর নামাজ ছাড়বো না বেপর্দায় না ও আল্লাহ তোমার আজাবির ভয় অন্তরে ঢুকায় দাও আর কোনো আমি গুনাহের কাছেও যাব না বেয়াদবি করব না মা বাবার সাথে মুরুব্বীদের সাথে ওলামা একরামের সাথে আমি আর কোনো দিন বেয়াদবি করব না আর কোনো দিন নামাজ বন্ধ করব না নবীর সুন্নতি আমি তামাশার ঠাট্টা করব না আল্লাহর কাছে তওবা করো সারা জীবন বয়ান শুনলা নামাজ পড়লা না কি লাভ হবে এই বয়ান শুনে আজকে ফজর যারা পড়েন নাই জহুরের নামাজ যারা পড়েন নাই আসরের নামাজ যারা পড়েন নাই মাগরিবের নামাজ যারা পড়েন নাই এশার নামাজও পড়েন নাই বয়ানে আসছেন রেকর্ড করলেন বয়ান শুনলেন কিন্তু বাড়িতে যাওয়ার পর যদি আজকে ফজরের নামাজটাও না পড়েন আপনার বয়ান শুনে কি লাভ হলো নিজের বিবেকের জিজ্ঞাসা করো এরে যুবক আল্লাহর গোলাম অতসো ডানে বামে তাকায় দেখ তোমার আমার মতো কত যুবক সন্তান স্কুলে পড়ে কলেজে পড়ে এক বেলার নামাজ বাদ দেয় না একটা যুবক রেভারমি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ বন্ধ করে না এর বান্দা যুবক ছেলেটা ড্রাইভারি করে কৃষি কাজ করে শিক্ষকতা করে নামাজ বাদ দেয় না যুবক সন্তান ব্যবসা করে চাকরি করে নামাজ বাদ দেয় না তোমার মতো যুবক যদি শ্রমিকের কাজ করে কৃষি কাজ করে নামাজ দিতে পারে তুমি পারলা না কেন নামাজ পড়তে হিসাব দেওয়া লাগবে কড়ায় গন্ডায় কি জবাব তুমি আল্লাহর কাছে দিবা চিন্তা করো বাহাদুরি তুমি আর কি করবা এই যুবক রক্তের গরমে বাহাদুরি কি করবি আল্লাহর কাছে তৌফিক চাও হে আল্লাহ আপ থেকে তওবা করে নিলাম আর অন্যায় করব না নামাজ ছাড়ব না আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায়ের তৌফিক দাও মা বাবার খেদমত করার তৌফিক দাও গুণামুক্ত জিন্দেগি দান করো এই জবান এই চোখ এই হাত থেকে যেন কোনো গুনাহ প্রকাশ না পায় আমাদের তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন আমিন

দীর্ঘ সময় পর্যন্ত ধৈর্য ধারণ করে উলামায়ে রামের বয়ান শুনেছে আয় আল্লাহ কাউকে খালি ফিরাইয়া দিয়েন না হেদায়েতের নূর সবার সিনায় দান করেন আল্লাহ ওয়াক্ত নামাজি বানায় দেন আয় কেরামদের কবুল করে নেন মুরব্বীদের কবুল করে নেন আমার কলিজার যুবকদের কবুল করে নেন কবুল করে নেন মা আল্লাহ সারা দুনিয়ার মানুষকে মহামারীর থেকে মুক্তি দান করেন বাংলাদেশ আয় আল্লাহ মুক্তি বানায় দেন সরকার বাহাদুর জনগণের প্রতিনিধি যারা হয়েছে আয় আল্লাহ প্রশাসনিক যারা কাজ করে সবাইকে দিনদার আয় আল্লাহ সমস্ত মাদ্রাসা মসজিদ কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শ আদর্শওয়ালা বানিয়ে দেন আমাদের মধ্য থেকে রিয়া হাসাদ কিবির দূর করে খেলাম